গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। saraswati vlog channel তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালে বাসি কাজ শুরু করে দিয়েছি। বারান্দাটা লাতা দিয়ে নেবো। ওখানটা করে ধান রয়েছে, বীজ ধানটা ফেলবে বলে তোমাদের দাদাভাই ওখানটা করে বার করে রেখেছে। অর্ধেকটা নিয়ে গেছে ফেলতে, আর অর্ধেকটা রয়েছে, নিয়ে যাবে। ওগুলো ফেলে এসে আবার এগুলোকে নিয়ে যাবে। আমি লাতাগুলো দিয়ে নিই। ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। ভাতটা ফ্যান ঝেড়ে নিচ্ছি। তোমরা আবার কেউ ভেবো না যে আমি বাসি কাপড়ে ভাত বসিয়েছিলাম। তো বাসি কাপড়ে নয়, আমি সকালে ঘুম থেকে উঠেই ফার্স্ট কাপড় ছেড়েছিলাম, তারপরেই বাসি কাজ করেছি। জানোই তো প্রত্যেকটা মানুষের সকালে নিজেদের একটা ব্যক্তিগত কাজ থাকে, তো আমারও সেরকম। ওর জন্যই সকালবেলায় আমি গাটা ধুয়ে নিচ্ছি। গা বলতে বাসি কাপড়গুলো ছেড়ে হাত পাগুলো ধুয়েছিলাম, তারপরেই সংসারের বাসি কাজ করতে শুরু করেছিলাম। আর ভাতটা করে নিলাম আজকে, যেহেতু বিপত্তারিণী, শনিবার বিপত্তারিণী আছে, তো ওটাই করেছি। বিপত্তারিণী বার করেছি আজকে, ওর জন্য তাড়াতাড়ি ভাতটা আগে করে নেব। করে নিয়ে গ্যাসগুলো সব ধোবো, ধোবো না মুছে নেবো। ভুলভাল বকছি আমি, একটু এরকম ভুলভালই বকি, একটা কথা বলতে যাবো আর একটা মুখ দিয়ে বেরিয়ে যায়। গ্যাসগুলোকে মুছে নেবো। আর বিছানাগুলোকে গোছালাম। এই ঘরটা বিছানাগুলো গোছানো হয়েছে, আবার নোংরা হয়ে গেছে। নোংরা মানে ছেলেগুলো আজকে মামার বাড়ি গিয়েছিল, মামার বাড়ি থেকে এলো, ব্যাগপত্র সব জামা প্যান্ট ওখানে খুলে রেখেছে, ওগুলো গোছাবো বলে। তারপরে দেখছি ভাত হয়ে গেছে, তো ভাতটা আগে ফ্যান ঝেড়ে নেবো, তারপরে ওগুলোকে গোছাবো। কাকিমা এসেছিলো, একটা কাকিমা আম নিয়ে গেল, আর আমাকে বলছে বৌমা যাবে তো পুজো দিতে? আমি বললাম হ্যাঁ। বলছে তাহলে তাড়াতাড়ি করো, তাহলে একসাথেই যাব। তো আমি বললাম আমার দেরি হবে অনেকটাই, তোমার যদি তোমাদের হয়ে যায় এগিয়ে যাবে। আর গাছের কলকে ফুল তুলে নিয়ে গেল, আমার এখনও ফুলও তোলা হয়নি, চান করেই তুলবো। আগে এই কাজগুলো গুছিয়ে নিই, সব কাজ গুছিয়ে নিয়ে তারপর চান করবো, চান করে ফুল তুলবো।
ছেলেটাকে বাজারের দিকে পাঠিয়েছিলাম ফল আনতে, ফল নিয়ে চলে এসেছে। আর মুদিখানার তো কিছুই নেই, মানে আটা আছে, ময়দা নেই। তো আমি বলছিলাম অল্প আটা আর অল্প ময়দা দিয়েই করবো। ছেলেটা বলছে না আমি ময়দা নিয়ে আসবো। তো এখন ময়দা আনতে পাঠাবো, পাঠাইনি এখনও। ছেলেটা খাচ্ছে, খেয়ে নিয়ে তারপর যাবে। আলু ভাতেই ভাত করে দিচ্ছি, কারণ এবেলাটা খাবে, ও বেলাটা লুচি করা হবে, ওটা দিয়েই হয়ে যাবে। তো ওর জন্য এখন আলু ভাতে ভাত ছোটো হাঁড়িটাই বসালাম। ওরা দু বাপ বেটাই খাবে, বড়টা তো নেই, বড়টা কাজে গেছে, হয়ে যাবে ওদের দুজনা। এই ঘরটা গোছাতে চলে এসেছি। একবার গুছিয়েছিলাম সকালে, আবার এই যে কি অবস্থা হয়েছে। আর এই জামা দুটো আমার মা দিয়ে পাঠিয়েছে। ষষ্ঠীতে গিয়েছিলাম তো তখনই কিনেছিল, আমাকে বলেছিল নিয়ে যেতে, আর ভুলে গেছি। আর আজ গতকালকে এই ছেলেগুলো গিয়েছিল রথ দেখতে, তো ওদের হাত দিয়ে দিয়ে পাঠিয়েছে। কি সুন্দর না, আমার তো খুব পছন্দ হয়েছে। কিন্তু সাইজটা বড় নিয়ে নিয়েছে, 36 সাইজ নিয়েছে। আমার এত বড় সাইজ লাগে না, আমার 34, তাও একটু মুড়তে হয় হালকা। দুটো ব্লাউজই খুব সুন্দর, এটা সাদার ওপরে লাল আর এটা লালের ওপরে সাদা। তো কেমন হয়েছে বলো, কমেন্ট করে একটু বলবে যে ব্লাউজগুলো কেমন হয়েছে, দেখতে লাগছে কেমন। আমার মা দিয়ে পাঠিয়েছে, তো খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এরকম কোনোদিন পরিনি ব্লাউজ, এই যে ঘটি হাতা কোনোবার পরা হয়নি, তো দেখি পরবো কেমন লাগে। আমার খুব ভালো লাগছে। এমনিতেই আমার লাল কালারটা খুব পছন্দের। লাল শাড়ি বলো, ব্লাউজ, জামা, যে কোনো কিছুই বলো, লালটা আমার খুব পছন্দ। এগুলোকে মুড়ে নেবো, মুড়ে তারপরে পরতে হবে, এখন পরা যাবে না। চলো বিছানাগুলো গুছিয়ে নিই, দিয়ে চান করে নিই। এর আগেও মা দিয়ে পাঠিয়েছিল, এর আগে মাই কিনে দিয়েছিল, কিন্তু মায়ের পছন্দ মানে আগেতে কিন্তু অত পছন্দ অত এইসব এ করতো না, কিন্তু এখন খুব পছন্দ হয় যে আমার মেয়েরা পরবে এরকম জামা, ওর জন্য কিনে দেয়। এর আগে কিনে দিয়েছিল, জামাটা খুব সুন্দর। আমি কিন্তু এখানে আমি অত ভালো করে বাছতে পারি না, আর ওইরকম ব্লাউজ আমি খুঁজেও পাই না, মা ঠিক খুঁজে খুঁজে নিয়ে আসে।
আর এইরকম ঘটি হাতা আমার এই ফার্স্ট টাইম পরা হবে। এরকম ঘটি হাতা ব্লাউজ কোথাও পরি, মানে কখনো পরিনি, কোথাও পরিনি বলছি, খালি ভুলভাল বকি। চলো এটাকে এখন থাক, বিছানাটা গুছিয়ে নিয়ে। এইগুলোকে কেন এখানে রেখেছো? তো সমস্ত কাজ গুছিয়ে চান হয়ে গেছে, চান করে আর এই যে ডুরি বাঁধতে বসে পড়েছি। ডুরি একটা দুটো ডুরি বেঁধে নিয়ে যাব, কারণ ওখানে পুজো দিতে যাব তো, ওখানে তাড়াহুড়োর সময় বাঁধার সময় পাবো না, খুব ভিড় হলে তারপরে তোমার তাড়াহুড়ো করে, তো ওখানে সময় হবে কি না হবে, ওর জন্য এখান থেকে বাড়ি থেকে দুটো বেঁধে নিয়ে যাব। আর এইটাকে সুতোটাকে নিয়ে যাব, পুজো দিয়ে নিয়ে আসবো, দিয়ে বাড়িতে এসে ধীরে সুস্থে বাঁধবো। তো ওর জন্যই বসে পড়েছি দূর বাঁধতে। বেলা হয়ে গেছে অনেকটাই, তাড়াতাড়ি করে যাব। আর তোমরা তো সবাই জানো যে বিপত্তারিণী 13টা করে সুতো দিতে হয় আর 13টা করে দুব্বো ঘাস দিতে হয়। তো ওটাই মানে ওইটাই এখন করছি। কথা আমার কি বলবো, কথা আটকে যাচ্ছে, গলা শুকিয়ে গেছে ওর জন্য। চলো বেঁধে নিই। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে, পুজো ডালি নিয়ে নিয়েছি আর চলে যাব, কারণ অনেকটাই হেঁটে হেঁটে যেতে হবে। চুড়িটা পরেই যায়, অনেকখানি হেঁটে হেঁটে যেতে হবে, কাছে নয়। তো পুজো দেওয়া হয়ে গেছে, তো বাড়ি চলে এলাম। এই যে হাতে ডুরি বেঁধে দিয়েছে ওখানেই। আর এই যে পুজোর ফুল প্রসাদগুলো এখন কেটে সবাইকে দেবো। প্রসাদ কেটে নয়, ফলগুলো কেটে। মাথা আমার গেছে।
না খেয়ে।
কোথায়?
না খেয়ে।
না খেয়ে, হ্যাঁ। আমার ছেলে বলছে না খেয়ে মাথাটা গেছে, সত্যি। না গো, অতটাও খিদে পাইনি। ঠাকুরের পুজো দেবো, উপোস করবো, খিদে গেছে বলো, অতটা খিদে লাগেনি। তো গলাটা মানে কি বলবো, আঠা আঠা হয়ে গেছে মুখটা, কথা বলছি তো অসুবিধাই হচ্ছে এরকম আর কি।
তো এখানেই রাখলাম, ওটাকে কেটে সবাইকে দিয়ে দেবো। আর এ নিয়ে যেতে ভুলে গেছি, ঘটি নিয়ে যেতে ভুলে গেছি জানো, ওর জন্য চরণামৃতটা পেপারে বেঁধে দিয়েছে ঠাকুরমশাই। তা আমাকে বলছে অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই চলে গেছে আমাদের পাড়ার, আমাদের পাড়ার নয় এ পাড়া ও পাড়ার, মানে যারা যারা পুজো দিতে যায় আর কি, সবাইকার পুজো হয়ে গেছে, সব ঠাকুর মানে নিচে ফুল যে সব মন্দিরটা পরিষ্কার করা হয় সব পরিষ্কার হয়ে গেছে। আর আমি শত লাস্টে গেছি। আমাকে সবাই জিজ্ঞাসা করছে এত দেরি হলো কেন, এত দেরি হলো কেন। তা আমি আসল কথা হচ্ছে সকালে আমার মাথাতেই ছিল না যে আজকে শনিবার বিপত্তারিণীর বার আছে। সকালে যেমন উঠে কাজ করা হয় সেরকম কাজ করছি, তারপর তো এরকম আকাশ সারাদিন আছে বৃষ্টি পড়েই যাচ্ছে। পুজো দিতে যখন গেলাম তখনই একটু যা ছেড়েছে, তার আগে পর্যন্ত পড়েই যাচ্ছিলো বৃষ্টি। আর সবাই ফুল তুলতে আসছে আর আমাকে বলছে বৌমা তুমি উপোস করনি, আজকে বার করবে না বিপত্তারিণীর। বলছি আজকে বার, তারপরে মনে পড়লাম, বলছি হ্যাঁ আজকে তো শনিবার। তো বললাম হ্যাঁ করবো। তখন 9টা 10টা এরকম বাজে। এবার মনে করো একটা বার করতে গেলে তো ঘরদোরগুলো একটু পরিষ্কার করতে হয়। পরিষ্কার বলতে কি আমাদের যেহেতু মাটি, একটু এমনি সময় হলে হয়তো চৌকাঠগুলো একটু লাতা দিলে কি হয়তো পুরোটা না লাতা দিলেও অল্প অল্প লাতা দেবে। আর যে কোনো একটা পুজো আজা করতে গেলে তো ঘরদোরগুলো সব কিছু একটু ভালো করে ঝাঁট লাতা পরিষ্কার করতে হয়, তাই না? তো এইসব করতে যেয়েই আমার অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো অসুবিধা নেই, এক পক্ষে ভালোই হয়েছে। বলে না ঠাকুর যা করে মঙ্গলের জন্য করে, সত্যিই মঙ্গলের জন্য। আমি যেহেতু ফাঁকা একা গিয়েছি, তো আমার পুজোটা খুব সুন্দর ভালোভাবে হয়েছে। পুজো দিলাম মানে পুরো তৃপ্তি করে শান্তি করে পুজো দিয়েছি আজকে। তো চলো এগুলো কেটে প্রসাদটা সবাইকে দিয়ে দিই। বটিটা কোথায় ছিল? ফল কাটা বটিটা খুঁজে পাচ্ছিলাম না, যে কোথায় গেল। তো এটাকে ধুয়ে নিয়ে আসবো, হাত পাটা ধোবো, তারপরে ফলগুলো কাটবো। তো ফলগুলোকে কেটে সবাইকে দিলাম, আমিও খেয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে প্রসাদ খাওয়া। এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু বড়টা নেই, বোনকে একটু দিয়ে পাঠাবো। তো এটা রেখে দেবো এখন। আটাগুলো চলো কি অবস্থা, অন্ধকারে দেখতে পাচ্ছি। তো আটাগুলো নিয়ে এসেছিলো ছেলেটা, ওগুলোকে এখন মাখতে হবে। শাড়িটা পাল্টে নিয়ে তারপরে মাখবো।
তরকারি বসিয়েছিলাম, তো তরকারিটা হয়েই গেছে, আর একটুখানি ঝোলটা মরলেই নামিয়ে দেবো। আটাটা মাখা হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেলে দেবে, আমি তরকারিটা নামিয়ে ছাঁকবো। তো কিছু করবো না, খালি আলুর তরকারি করব, আর সুজি আনা হয়েছে, সুজি করব। সুজি আর আলুর তরকারি। সুজি আমাদের করা হয় না, আমি কেউ খেতে চায় না, কারণ তরকারি দিয়েই বেশি পছন্দ করে, তো তরকারি দিয়েই খাওয়া হবে। লুচি হয়নি, অর্ধেকটা হয়নি, অল্প কটা হয়েছিল, আর গ্যাস শেষ হয়ে গেছে। তো আবার কি করব, স্টোভে আবার বসিয়েছিলাম, লুচি করলাম আর সুজি করেছি। তো এখন খাবো সবাই, ওর জন্য বেড়ে নেবো। বাটিগুলো নিয়ে এসেছিলাম তরকারি দেবো বলে, তো দেখছি তরকারি মানে যে জুসটা রেখেছিলাম সেটা টেনে নিয়েছে আলুতে, ওর জন্য সব থালাতেই দিয়ে দিয়েছি। ছাঁচাটা বসে গেছে, ছাঁচাতে করেই বেড়ে দিই।